নমস্কার, তো আজ আমি বানাবো পটলের দোরমার একটা রেসিপি। তো প্রথমে আমি এখানে পটলের চপাট আর কি ছুলে করে নিয়ে নিয়েছি, আলু চপারও ছুলে নিয়েছি, আর পটলের ভেতরের বীজগুলোকে ওগুলো বের করে নিয়ে নিয়েছি, আর এভাবে করে কেটে নিয়েছি। সবটা দেখে নাও তোমরা ভালো করে। আমি প্রথমবার পটলের দোরমা বানাচ্ছি, কেমন হবে জানি না, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো বলে আমার রেসিপি। দিয়ে আমি দিয়ে কড়াই গরম হতে দিলাম, দিয়ে সাদা তেল দিয়েছি। দিয়ে এখন আমি পটলগুলো প্রথমে ভেজে নেব হালকা করে। সব কটা পটল দিয়ে দিয়েছি, এখন দিয়ে আমি পটলটা ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এরকমই ভাজবো, আর বেশি ভাজবো না। দিয়ে ওই তেলের মধ্যে আমি আলুটাও দিয়ে দিলাম, আলুটা দিয়ে করে আলুটা ভেজে নেব। এদিকে মশলা নিয়ে নিয়েছি কিছু, কাশ্মীর রেড চিলি পাউডার আছে, পেঁয়াজ আছে, হলুদ নুন আছে, আর আছে মিট মশলা, পাউডার, গরম মশলা এখানে আমি বেটে নিয়েছি, সর্ষে, বাদা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এগুলো সব কটাই আমি বেটে নিয়েছি। আর এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি আলুটা তুলে নেব। আলুটা তুলে করে দিয়ে এখন ওই কড়াইতে এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে করে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই কী বলে পটলের বীজটা। দেখো আলু আর পটল ভাজা হয়ে গেছে, এখন পটলের বীজটা এখানে আমি দিয়ে দেবো, দিয়ে ভাজবো। পটলের বীজটা একটু ভেজে নেবো, ভাজা হয়ে গেলে দিয়ে আমি সব কটা মশলা দিয়ে দেবো। এখন এখানে সব মশলা দিয়ে করে এখন আমি মশলাটা ভালো করে ভাজবো। মশলাটা প্রায় ভাজা হয়ে আসছে, আর একটু ভালো করে ভেজে নেব। পুরটা অনেকটাই হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। দিয়ে কড়াইতে আমি পুরটা নামিয়ে করে দিয়ে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছিলাম, মশলার জল, আর দিয়ে দিলাম হলুদ এক চামচ মতন। আমি এটাকে দিয়ে দেবো। মশলা জলটা আমি ফুটতে দেবো। আর এদিকে আমি এখন এগুলোকে রেডি করে নেব। পুরটা পটলের মধ্যে ভরে নেব চামচ দিয়ে করে।
এখানে আমার সব কটা পটলের পুর ভরা হয়ে গেছে। আর এদিকে মশলাটা এটা থেকে গেল এই পুরটা আর কি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন জলটা পরে ফুটছে, এখন আমি আলুটা দিয়ে দিলাম। আর এখন পটলটাও দিয়ে দেবো। পুরো ভরা পটলটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন ওই যে পুরটা আছে ওটা চামচে করে তুলে আমি ওটাও দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে ফুটতে দেবো। প্রথমবার আমি ট্রাই করলাম এরকম রান্না, কেমন হবে জানি না। দেখো প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। ফোনে একটু কেমন যেন লাগছে, আমি আগেও বলেছি এখনও বলেছি, আমার ফোনটা ভালো জন্য এরকম কেমন একটু কালার দেখতে লাগছে, কিন্তু সামনে দেখতে বেশ ভালো লাগছিলো, লাল লাল কি সুন্দর টাইপের লাগছিলো দেখতে। হয়ে গেছে, এখন আমি এখানে নামিয়ে নিয়েছি, মানে গ্যাস বন্ধ করে দিয়েছি। দিয়ে এখানে থালাতে আমি করে নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে। অনেক কম সময়ে এবং খুব সহজভাবে বানিয়ে নিলাম এভাবে পটলের দোরমার একটা রেসিপি। তো তোমরা চাইলে এই রেসিপি ট্রাই করতে পারো আর আমাকে জানিও আমি কেমন রান্না করি, ভালো না খারাপ। শুনতে চাই, ভালো হলেও বলো, খারাপ হলেও বলো, আমিও দেখি। আমি মানে আমি ভাবতেও পারিনি যে রান্নার রেসিপিটা এত ভালো লাগবে। দিয়ে গরম ভাতের সঙ্গে আমি যখন খেলাম বেশ দারুণ সুন্দর লাগছিলো। পারলে তোমরা ট্রাই করো আর খেও আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের রেসিপি।